চট্টগ্রাম নগরীর কাতালগঞ্জ এলাকায় হিন্দু সম্প্রদায়ের রাধা কৃষ্ণ মন্দির ও নবপণ্ডিত বিহার পরিদর্শন করেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন ও চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক এরশাদুল্লাহ, সদস্য সচিব নাজিমুর রহমান সহ বিএনপির নেতৃবৃন্দরা। পরিদর্শনকালে অতিথিরা বলেন, ঘর বাড়ি, ব্যবসা প্রতিষ্ঠানে ডাকাতি, হামলা, ভাঙচুর ও লুটতরাজে সম্ভাবনা রয়েছে, তাই সবাইকে সজাগ থাকার আহ্বান জানাচ্ছি। অন্যদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে এ পর্যন্ত নিহতের আত্মার মাগফিরাত ও আহতদের সুস্থতা কামনায় বিএনপির কেন্দ্রীয় কমিটির সাবেক সাংগঠনিক সম্পাদক ডক্টর শাহাদাত হোসেনের উদ্যোগে দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। জুমার নামাজের পর চকবাজারস্থ একটি জামে মসজিদে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয় এবং সাম্প্রদায়িক হামলা, ভাঙচুর, অরাজকতা ও চাঁদাবাজি রোধে একটি অভিযোগ কেন্দ্র গঠন করা হয়। পরে সন্ত্রাস ও লুটতরাজ প্রতিরোধে জনসচেতনতা সৃষ্টি করতে লিফলেট বিতরণ করা হয়।